Hello guys, welcome to my channel. আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা। আর এটা হচ্ছে মেসার্স নজরুল শু স্টোর। এখানে আপনারা পেয়ে যাবেন স্পঞ্জ, প্লাস্টিক জুতা ও দেশি বিদেশি বার্মিস স্যান্ডেল, ইভা। এখানে সুন্দর সুন্দর জুতা কালেকশন পেয়ে যাবেন, ছোট বড় সবারই জুতা আছে এখানে, সুন্দর সুন্দর কালেকশন আর খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করে যাবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি এখানে কি কি কালেকশন আছে আর দামটা জানিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
তো
সব রকমের কম দামে বেশি দামে সব রকমের পণ্য পাওয়া যায়।
আপনার তো পাইকার দোকান,
জি জি। এবারে আমাদের অর্ডার দিলে আমরা ট্রান্সপোর্টে, লঞ্চে, নৌকায়, ট্রান্সপোর্টে, যে ট্রেনে যেভাবে সুবিধা হয় এইভাবে পাঠায়।
ডেলিভারি চার্জটা কি ওনার যারা নিবে তাদের না আপনার?
না, হ্যাঁ, তাদের, আমাদের না।
ডেলিভারি চার্জটা যে নিবে তার হাজার।
জি জি। 5,000, 10,000, 20,000, 50,000।
আচ্ছা, 3-4 হাজার কিংবা 5-10 হাজার টাকা যা নিতে চান ওনারা ডেলিভারি করে দেবে। ডেলিভারি চার্জটা আপনাদের। কিছু প্রোডাক্ট কালেকশন দেখিয়ে দেন আর দামটা একটু জানিয়ে দেন। এটা ডজন কত?
এটা 160 টাকা ডজন।
160 টাকা ডজন না?
দরকার
আচ্ছা, এগুলি
এগুলো আছে আপনার এই যে এগুলো
160 টাকা ডজন না?
না, এগুলো আপনার 220 টাকা ডজন।
এগুলো 220 টাকা ডজন।
হ্যাঁ, এটা কিন্তু আপনার পাঁচটা সাইজ আছে, পাঁচটা গ্রুপ, 20, 230, 240, 250, এভাবে বড় করে বড় সাইজ,
হ্যাঁ, আচ্ছা, মানে সাইজ।
এই সপ্তাহে
আচ্ছা, 280 টাকা ডজন।
বিভিন্ন সাইজ ডজন, 23 টাকা পিস পড়ে।
আচ্ছা,
আবার এই লেডিস আছে বিভিন্ন 90 টাকা ডজন।
290 টাকা ডজন।
জি, 320 টাকা ডজন।
আচ্ছা ঠিক, 320 টাকা ডজন।
জি, এগুলো 320 টাকা ডজন, তিনটা সাইজ আছে, তিনটা কালার আছে।
আচ্ছা ঠিক আছে,
এটা আছে 380 টাকা ডজন।
380 টাকা ডজন। এটা কালার হবে না?
এটা এক কালার, এটা এক নাম্বার মাল, এক কালার, সাইজ তিনটা সাইজ,
একটা কালার হবে। আচ্ছা, সাইজও কি একটাই? আচ্ছা, কত বলছো?
380 টাকা টাকা ডজন।
380 টাকা। আচ্ছা, 370 টাকা ডজন। আচ্ছা
এটা আছে, এটার ভিতরে একটা কালার, তিনটা সাইজ আছে। এটাও 370 টাকা ডজন। এক এক মালের ডুব দেবে। এগুলো আপনার 420 টাকা ডজন, তিনটা করে সাইজ, তিনটা করে কালার, 380 টাকা ডজন, তিনটা কালার, তিনটা সাইজ।
আচ্ছা ঠিক আছে, 380 টাকা ডজন। আচ্ছা ঠিক আছে।
আবার এই ভালোর ভিতরে আছে এগুলা, এগুলোর দাম পড়বে আপনার 600 টাকা ডজন, ডজন লেডিস
600 টাকা ডজন। এ লেডিস না? অনেক সুন্দর।
50। এইগুলো আছে আপনার 52 টাকা জোড়া, 624 টাকা ডজন, তিনটা কালার, তিনটা সাইজ আছে বান্ডিলে। জোড়া
720 টাকা ডজন, 60 টাকা জোড়া।
জোড়া।
লেডিস, লেডিস 620 টাকা ডজন।
এটি কালার আছে তিনটা, লেডিস মাল 620 টাকা ডজন, তিনটা কালার আছে, তিনটা সাইজ আছে বান্ডিলে।
সাইজ তিনটা সাইজ আছে না?
ডজন ডজন, তিনটা কালার, তিনটা সাইজ।
650 টাকা ডজন। হ্যাঁ আচ্ছা,
এটা আছে, এটা আপনার 620 টাকা ডজন ডজন।
620 টাকা ডজন লেডিস না?
জি, তিনটা সাইজ আছে ডজন।
460 টাকা ডজন।
জি,
সাইজ আছে না?
তিনটা সাইজ আছে, এক জোড়া জোড়া।
72 টাকা জোড়া।
এগুলো আপনার তিনটা করে সাইজ আছে, চারটা করে সাইজ আছে, তিনটা কালার আছে, চারটা সাইজ তিনটা কালার। 72 টাকা, 72 টাকা জোড়া, 380 টাকা ডজন ডজন।
আচ্ছা, 72 টাকা জোড়া। 380 টাকা ডজন।
এক নম্বর মাল এগুলো
আচ্ছা, ছেলেদের, বড় ছেলেদের না?
ছেলেদের।
আচ্ছা ঠিক আছে,
এগুলো আছে 360 টাকা।
বড়দের।
জি, 30 টাকা জোড়া, 30 টাকা জোড়া।
আচ্ছা, 360 টাকা ডজন, 30 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে,
এটা আছে 67 টাকা জোড়া।
আচ্ছা
এই যে সব মাল আছে 52 টাকা জোড়া পড়বো, 624 টাকা ডজন।
ঠিক আছে,
লেডিস নিউ কালেকশন এইগুলো মাল আছে, এগুলো পড়বো আপনার এই টাকা 65 টাকা জোড়া জোড়া।
65 টাকা জোড়া লেডিস।
জি, আর অনেক ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইনের আছে, আপনারা দেখে নিতে পারেন।
আচ্ছা ঠিক। এগুলি কত?
এগুলো আপনার 98 টাকা জোড়া জোড়া ছেলেদের।
98 টাকা জোড়া, ছেলেদের না বড়দের?
হ্যাঁ, চারটা সাইজ আছে, তিনটা কালার, 98 টাকা জোড়া।
আর এগুলো?
এগুলো আপনার বিভিন্ন ধরনের আছে, এটা 153 টাকা জোড়া, এগুলো 87 টাকা জোড়া।
হুম, হ্যাঁ
ছোটো সাইজ, বড় সাইজ, অল সাইজ আছে, এগুলোর দাম কম পাবো।
হ্যাঁ হ্যাঁ, বলো।
এগুলো আছে আপনার 135 টাকা জোড়া,
একটু এটা বের করো তো উপরেরটা, নিচে তাকাও। হ্যাঁ, এটা কত বলছো জোড়া?
135 টাকা জোড়া বড়দের।
135 টাকা জোড়া বড়দের না? আচ্ছা,
এইগুলো আছে 175 টাকার জোড়া, 175 টাকা জোড়া।
175 টাকা জোড়া।
তিনটা কালার আছে, চারটা সাইজ আছে বান্ডিলে।
হ্যাঁ, ওই যে কালার এখানে আরেকটা না?
না, এটা অন্য রকম। এটা আছে নতুন প্রিন্ট, এগুলো 170 টাকা জোড়া জোড়া
170 টাকা জোড়া। আচ্ছা, 112 টাকা জোড়া।
জোড়া। তিনটা কালার, নতুন মাল, নিউ মাল, চারটা সাইজ মাল আছে।
সাইজ আছে?
মুরব্বী, এটা 65 টাকা জোড়া।
হ্যাঁ, ওই পাশেরটা।
এটা আছে আপনার, এটাও 65 টাকা জোড়া।
হুম,
এগুলো 67 টাকা জোড়া। এগুলো আছে কম দামি, এগুলো আপনার 62 টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে,
আবার তার চেয়েও কম দামি আছে এগুলো শালিমার কোম্পানির মাল, এগুলো 58 টাকা জোড়া জোড়া মুরব্বিদের এগুলো।
58 টাকা জোড়া মুরব্বিদের এগুলো না?
এইগুলো আপনার 125 টাকা জোড়া বড়দের, পুরুষদের।
বড়দের 125 টাকা জোড়া।
জি, এগুলো 125 টাকা।
ওইটা একই দাম, 25 টাকা জোড়া।
জি,
আর এই নিচের এগুলো
নিচে এগুলো আছে 77 টাকা জোড়া।
77 টাকা।
এই যে 77 টাকা জোড়া, এগুলো আছে 65 টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে,
এই 52 টাকা জোড়া, বাচ্চাদের 52 টাকা জোড়া।
বাচ্চাদের 52 টাকা। এটা এটা এটা
তিনটা কালার আছে, চারটা সাইজ আছে।
আচ্ছা ঠিক আছে। এখানে না, এখানে সাইজ আছে, কালার আছে বাচ্চাদের।
যেগুলো আছে এটা 47 টাকা জোড়া, জোড়া, তিনটা কালার, চারটা সাইজ আছে।
47 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে।
ছোট থেকে একদম বড় পর্যন্ত অল সাইজ আছে এটার ভিতরে।
আচ্ছা 47 টাকা জোড়া।
টাকা জোড়া, জোড়া। এটা চারটা সাইজ আছে, তিনটা কালার আছে।
আচ্ছা 72 টাকা জোড়া, লেডিস না?
72 টাকা জোড়া, লেডিস মাল, তিনটা কালার আছে, চারটা সাইজ আছে। আবার একটু কমের ভিতরে নিলে এগুলো আছে 40 টাকা জোড়া,
40 টাকা জোড়া।
চারটা সাইজ আছে, তিনটা কালার।
ঠিক আছে।
আবার আরো কম আছে, এগুলা 35 টাকা জোড়া, 35 টাকা জোড়া।
35 টাকা জোড়া।
আর একটু প্লাস্টিকের ভিতরে নিলে আছে এগুলা 30 টাকা জোড়া, 30 টাকা জোড়া পরে 360 টাকা ডজন।
30 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে।
একটু ভালোর ভিতরে নিলে এগুলো আছে 72 টাকা ডজন,
হ্যাঁ, এটা কত?
72 টাকা জোড়া, জোড়া।
72 টাকা জোড়া। আচ্ছা হ্যাঁ,
এগুলো আছে 108 টাকার জোড়া, জোড়া।
108 টাকা জোড়া।
এগুলো মোটা মাল, ভালো কোম্পানির মাল।
আচ্ছা, এটা কি কালার হবে?
হ্যাঁ, তিনটা কালার আছে মাল, আর চারটা সাইজ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। 102 টাকা জোড়া।
জোড়া, তিনটা কালার, চারটা সাইজ আছে।
অনেক সুন্দর, একটু দেখে। 100 কত টাকা বলছেন?
2 টাকা জোড়া,
102 টাকা। 102 টাকা জোড়া। এটা কালার হবে?
তিনটা কালার,
অনেক সুন্দর। এটা তিনটা কালার হবে। 102 টাকা জোড়া, চারটা সাইজ।
চারটে সাইজ
আচ্ছা
জোড়া।
100 টাকা জোড়া।
জি, এটারও তিনটা কালার, চারটা সাইজ আছে।
অনেক সুন্দর। ঠিক আছে।
এইগুলো আছে 85 টাকা জোড়া, জোড়া।
85 টাকা জোড়া।
এটা একদম ছোট থেকে বড় গ্রুপ পর্যন্ত আছে, বিভিন্ন দামের।
আচ্ছা ঠিক আছে।
এগুলো আছে 87 টাকা জোড়া, জোড়া, তিনটা কালার, চারটে সাইজ।
87 টাকা জোড়া। অনেক সুন্দর। 87 টাকা জোড়া।
এগুলো আছে 82 টাকা জোড়া, জোড়া।
82 টাকা জোড়া।
এটা ছোট গ্রুপ আছে, বড় গ্রুপ আছে।
ঠিক আছে।
এটি আছে 100 টাকা জোড়া, জোড়া, তিনটা কালার, চারটে সাইজ।
100 টাকা জোড়া। হুম
এগুলো আছে 85 টাকা জোড়া।
হুম বলো।
এটারও তিনটা সাইজ, তিনটা কালার, চারটে সাইজ।
আচ্ছা ঠিক আছে।
এটা আছে 115 টাকা জোড়া।
115 টাকা জোড়া।
জি, এটার বাচ্চা গ্রুপ থেকে বড় গ্রুপ পর্যন্ত আছে।
বাচ্চাদেরও আছে না?
জি,
অনেক সুন্দর।
অনেক সুন্দর, ঠিক আছে।
ডিজাইন আছে বিভিন্ন ধরনের, বাচ্চাদের ছোট বড় সব সাইজের আছে।
এখানে আরো
যারা যারা নিবেন দেখে নিতে পারেন, এখানে অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইন বিভিন্ন রেটের মাল আছে, ধরনের মাল আছে।
বার্মিস বার্মিস প্লাস্টিক ইভা।
প্লাস্টিক, ইভা।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে 33 নম্বর সরিঘাট, চকবাজার, ঢাকা, চৌধুরী প্লাজা। চৌধুরী প্লাজা আমাদের পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি না।
আপনারা শুধু পাইকারি, আপনারা শুধু পাইকারি বিক্রি করে, খুচরা বিক্রি করে না।
জি জি, চকবাজারে আসলে
আচ্ছা, ফোন দিলেও আপনারা এই করতে পারবেন।
জি জি, ফোন দিলে না, চকবাজারের পাশে আমার দোকান, চৌধুরী প্লাজা।
চৌধুরী প্লাজা।
জি জি।